আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশের রাজনীতিতে এখন এক ধরনের শূন্যতার শব্দ শোনা যায়, যেন পুরনো অধ্যায় শেষ, কিন্তু নতুন অধ্যায় শুরু হওয়ার আগেই দেশটি দীর্ঘ একটি করিডোরে দাঁড়িয়ে আছে। জুলাই অভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশ কথাটি উচ্চারিত হয়েছিল তা আজ কেবল স্লোগান থাকলে চলবে না, তাকে প্রমাণ হতে হবে রাষ্ট্রের সক্ষমতা দিয়ে, বিশেষ করে নির্বাচন, আইন শৃঙ্খলা এবং মত প্রকাশের নিরাপত্তা দিয়ে। এই তিনটি জায়গায় ব্যর্থতা মানে শুধু সরকারের ব্যর্থতা নয়, রাষ্ট্রের বৈধতার ওপরও আঘাত। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের পাঁচজন আইন প্রণেতা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লেখা চিঠিটি গুরুত্ব পায়। তাদের মূল বক্তব্য খুব সাধারণ। আগামী ফেব্রুয়ারিতে প্রকাশ্য আলোচনায় যে সময়সূচি শোনা যাচ্ছে, বারোই ফেব্রুয়ারি এটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারকে সব রাজনৈতিক পক্ষের সঙ্গে কাজ করতে হবে এবং রাজনৈতিক অংশগ্রহণ সংকুচিত হলে নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না। চিঠিটি হাউস অব ফরেন অ্যাফেয়ার্স কমিটির ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, অর্থাৎ এটি কূটনৈতিকভাবে শোনা কথা নয়, নথিভুক্ত অবস্থান। এখানে অংশগ্রহণ কথাটি সবচেয়ে তীক্ষ্ণ, কারণ বাংলাদেশে এখন দ্বিধা দুই দিক থেকে চাপ দিচ্ছে। একদিকে আছে অভ্যুত্থান পরবর্তী জবাবদিহির দাবি, যেখানে অনেকেই চান পুরনো ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা হোক। অন্যদিকে আছে গণতন্ত্রের নিয়ম, যেখানে রাজনৈতিক পরিসর যত বেশি সংকুচিত হবে ততই সহিংসতার যুক্তি শক্ত হবে এবং নির্বাচন এক পক্ষের প্রকল্প মনে হওয়ার ঝুঁকি বাড়বে। অন্তর্বর্তী সরকারের কাজ এই দুই দাবির মধ্যে ভারসাম্য তৈরি করা, কিন্তু ভারসাম্য সৃষ্টি হয় কেবল বিবৃতি দিয়ে নয়, হয় নিয়ম, প্রক্রিয়া এবং নিরপেক্ষ প্রয়োগের মাধ্যমে। এই ভারসাম্যের প্রশ্নটি আরও স্পষ্ট হয়ে ওঠে যখন আমরা ডিসেম্বর আঠারো থেকে উনিশ তারিখের রাতের সেই সমন্বিত সহিংস হামলাগুলো দেখি। ডেইলি স্টার ও প্রথম আলোর কার্যালয় ও ছাপাখানায় অগ্নিসংযোগ, ছায়ানট, উদীচী সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে লক্ষ্য করে হামলা এবং উদ্ধার কাজে বাধা। এটি শুধু সংবাদ মাধ্যমের উপর আক্রমণ নয়, এটি নাগরিক আস্থার উপর আক্রমণ। কারণ সংবাদ মাধ্যমের উপর আগুন জ্বললে সমাজে গুজবের আগুন আরও দ্রুত ছড়ায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বর্ণিত হয়েছে যে হামলার সময় বহু কর্মী আটকে পড়েছিলেন সংবাদ মাধ্যমগুলোর এবং পরে নিরাপত্তা বাহিনীর সহায়তা তারা উদ্ধার হন। একই ঘটনায় নিউজ সম্পাদক নুরুল কবিরও হামলার শিকার হন, যা পরিস্থিতির ভয়াবহতা বাড়িয়ে দেয়। এই ঘটনাগুলোকে কয়েকটি বিচ্ছিন্ন উপাদান বলে পাশ কাটিয়ে যাওয়া বিপজ্জনক, কারণ সহিংসতা যখন পরিকল্পিত ও সমন্বিত হয় তখন সেটি কেবল জনতার উত্তেজনা থাকে না, তা হয়ে ওঠে রাষ্ট্রকে পরীক্ষা করবার কৌশল। রাষ্ট্র যদি তখনও ধীর থাকে তাহলে হামলাকারীদের কাছে বার্তা যায় খরচ কম, লাভ বেশি। ছায়ানটের পরদিন উদীচীর কার্যালয়ে অগ্নিসংযোগের খবর সেই ধারাবাহিকতার ইঙ্গিত দিয়েছে। এখানেই রাজনৈতিক প্রশ্নটি আবার ফিরে আসে, অন্তর্বর্তী সরকার কি সত্যি নির্বাচনের সরকার নাকি কেবল পরিচালনার সরকার? পরিচালনা মানে সংকটের ভাষায় কথা বলা, সক্রিয় প্রশাসন চালানো, মব রাজনীতির গতি ভাঙা এবং অপরাধকে অপরাধ হিসেবে দেখানো, পরিচয় বা পক্ষ দেখে নয়। নির্বাচন মানে আরো কঠিন, মাঠকে সমান রাখা, আইনের শাসনকে দৃশ্যমান করা এবং সব পক্ষকে বিশ্বাস করানো যে ব্যালট বাক্সই শেষ কথা। এই জায়গায় দুর্বলতা থাকলে বিদেশি চিঠি আসবেই, কারণ আজকের বিশ্বে নির্বাচন শুধু শুধু অভ্যন্তরীণ ঘটনা নয়, এটা অর্থনীতি, বিনিয়োগ, শ্রমবাজার, ভিসা নীতি, উন্নয়ন সহায়তা সবকিছুর সঙ্গে যুক্ত। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন এই ভেতরের সংকটকে আরও ঘনীভূত করেছে। ব্রাসেলস ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের পর সম্পর্কের অবনতি ঘটেছে এবং সামনের জাতীয় নির্বাচন সম্পর্ক পুনর্গঠনের সুযোগও তৈরি করেছে। একই সঙ্গে সতর্ক করা হয়েছে, বাংলাদেশে ভারত বিরোধী আবেগকে নির্বাচনী হাতিয়ার বানানো যেমন ক্ষতিকর, তেমনি দিল্লির পক্ষ থেকে নতুন অংশীদারদের অবমূল্যায়ন বা উত্তেজনা বাড়ানো বিপজ্জনক। এই কথাগুলো বাংলাদেশের জন্য দুটো বার্তা দেয়। প্রথমত, বিদেশ নীতি এখন আর শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের টেবিলে সীমাবদ্ধ বিষয় নয়, এটি ভোটের মাঠেও একটি শক্তিশালী আবেগ কারেন্সি।
দ্বিতীয়ত, কোনো সরকার যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দুর্বল হয়, তাহলে বাইরের উত্তেজনা ভেতরে ঢুকে পড়ে, আর ভেতরের উত্তেজনা বাইরে রপ্তানি হয়। ফলে বাংলাদেশের নির্বাচন, সাংবাদিকদের নিরাপত্তা এবং প্রতিবেশী সম্পর্ক সবই একই একে অপরের সঙ্গে জড়িয়ে যায়। এই জটিল চিত্রে বাংলাদেশকে একটি বাস্তববাদী বহুমাত্রিক পররাষ্ট্রনীতিতে ফিরতে হবে, যেখানে সম্পর্ক মানে কারো বিরুদ্ধে কারো পক্ষে নয়, বরং নিজের স্বার্থের পক্ষে। এখানে তুরস্ক প্রসঙ্গ গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ তুরস্ক সম্পর্ককে কেউ কেউ আবেগী স্লোগান বা প্রতিদ্বন্দ্বিতামূলক জোটের ভাষায় টেনে আনতে চান, কেউ বা অতিমাত্রায় সখ্যতা সম্পর্কে দেখতে চান। বাস্তবে এই সম্পর্কের অর্থবহ দিকগুলো হতে পারে বাণিজ্য, মানবিক সহযোগিতা, শিক্ষা এবং সীমিত কিন্তু স্বচ্ছ প্রতিরক্ষা সহযোগিতা, যা অন্য সম্পর্কের বিকল্প নয়, বরং কৌশলগত স্বাধীনতার একটি উপকরণ। সম্পর্ককে যদি অভ্যন্তরীণ দলীয় লড়াইয়ের অস্ত্র বানানো হয়, তবে তুরস্ক সহ যে কোনো অংশীদারিত্বই ক্ষতিগ্রস্ত হবে এবং শেষে ক্ষতি হবে বাংলাদেশেরই। সবশেষে প্রশ্নটা খুব সোজা, অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুটো কাজ একসঙ্গে করতে হবে: নির্বাচনের পথ খুলে দেয়া এবং সহিংসতার পথ বন্ধ করা। শুধু নিন্দা উচ্চারণ করে যদি রাষ্ট্র থেমে থাকে, তাহলে নিন্দা শব্দটি জনগণের কানে ধীরে ধীরে সম্মতি বলে শোনাতে শুরু করে, কারণ মানুষ ফলাফল দেখে, বাক্য নয়। সংবাদ মাধ্যমে আগুন লাগলে কেবল অফিস পড়ে না, পুড়ে যায় রাষ্ট্রের আত্মবিশ্বাসও। রাষ্ট্র যদি নিজের আত্মবিশ্বাস হারায়, তাহলে নির্বাচনের দিন শুধু ব্যালট বক্স নয়, ভোটারও অনিশ্চিত হয়ে পড়ে। বাংলাদেশের এখন কোনো ত্রাণকর্তা দরকার নেই, দরকার একটি দৃশ্যমান ভারসাম্য, আইনের শাসন, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং নাগরিক স্বাধীনতার ন্যূনতম নিরাপত্তা। অন্তর্বর্তী সরকার যদি এই তিনটি জিনিস একসঙ্গে নিশ্চিত করতে পারে, তবে ফেব্রুয়ারি শুধু নির্বাচনের মাস হবে তাই নয়, বাংলাদেশের রাষ্ট্রীয় পুনর্গঠনের একটি বিশ্বাসযোগ্য সূচনা রেখাও হয়ে উঠতে পারে। বাংলাদেশের একটি রাজনৈতিকভাবে বিশ্বাসযোগ্য সূচনার দিনও হয়ে উঠতে পারে বা মাসও হয়ে উঠতে পারে ফেব্রুয়ারি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গত কয়েক মাসে সরকারের যে ভূমিকা আমরা দেখেছি, তাতে করে এটা নিশ্চিত করে বলা যায় সরকার কোনো কিছু প্রতিরোধ করবার চেষ্টা করেনি, কোনো কিছু ঠেকাবার চেষ্টা করেনি, কোনো প্রিভেনশনের চেষ্টা করেনি। সরকার প্রতিটা ক্ষেত্রে ঘটনা ঘটে যাবার পরে একটা করে বিবৃতি দিয়েছে, বক্তৃতা দিয়েছে এবং আজকে যে মব কালচার, যেটা একটা ভয়াবহ আকার নিয়েছে, রূপ নিয়েছে, এটাকে সরকার নিজেই প্রশ্রয় দিয়েছে, নিজেই প্রণোদনা দিয়েছে। কেননা এই মব কালচারকে এক ধরনের প্রেশার গ্রুপ, এই মব গ্রুপকে যারা মব করছেন তাদেরকে একটা প্রেশার গ্রুপ সরকারের লোকজন বলেছেন এবং তারা বলেছেন তারা নিপীড়িত, তারা বঞ্চিত, তারা এটা করতেই পারেন, এদেরকে মব বলা যাবে না। এবং এই ঘটনার পরেও দেখলাম যে প্রথম আলো ডেইলি স্টারে আগুন লাগবার পরে সরকারের দিক থেকে কোনো রকমের প্রতিক্রিয়া ছিল না, প্রতি প্রতিকারের ব্যবস্থা ছিল না। ঘটনা ঘটেছে, মানুষ সাফার করেছে, পত্রিকাগুলো পড়েছে বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনকভাবে। তারপরের দিন তারা বিবৃতি দিচ্ছেন, সম্পাদকদের প্রধান উপদেষ্টা ফোন দিচ্ছেন এবং মিষ্টি মিষ্টি কথা আমরা অন্যান্যদের কাছ থেকে শুনছি, কিন্তু এই মিষ্টি মিষ্টি কথায় কাজ হবে না। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ভাগ্যের সঙ্গে, রাজনৈতিক ভাগ্যের সঙ্গে, কূটনৈতিক ভাগ্যের সঙ্গে, নিরাপত্তা ভাগ্যের সঙ্গে, অর্থনীতির ভাগ্যের সঙ্গে জড়িয়ে আছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এটাকে এক ধরনের আহ গোজামিল দেওয়ার চেষ্টা আছে গণভোট যুক্ত করে দিয়ে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচন বাংলাদেশে জরুরি। যদিও এখন পর্যন্ত নির্বাচন নিয়ে ভীষণ রকমের অনিশ্চয়তা আমি দেখি এবং আমি সাধারণ সাধারণভাবে একটা যেন তেন নির্বাচন চাই না। একজন নাগরিক হিসেবে আমি মনে করি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন দরকার। কিন্তু এই সরকার নির্বাচন করতে পারবে, এই সরকারের ন্যূনতম সক্ষমতা আছে বলে আমার কাছে মনে হয় না। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন খানিকটা রাজনৈতিকভাবে শক্তি জুগিয়েছে যারা শুভবুদ্ধ সম্পন্ন রাজনীতির সঙ্গে যুক্ত এই মুহূর্তে বাংলাদেশে, বা মধ্যপন্থার রাজনীতি করতে চান, কোনো উগ্র ডান বাম পন্থার রাজনীতির মধ্যে যারা নেই, যারা দেশটাকে অস্থিতিশীল করতে চান না, সেখানটাতে একটা আশা জাগা নিয়ে। কিন্তু অশুভ শক্তির সঙ্গে লড়াই করে শুধুমাত্র একটা রাজনৈতিক শক্তি টিকে থাকে এবং সরকার যদি আবার সেই অশুভ শক্তিকে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দেয় বা প্রচ্ছন্ন সমর্থন তার প্রতি থাকে, তাহলে সেটা আসলে খুব জটিল এবং সমস্যা সংকুল হয়ে দাঁড়ায়। তবে আমরা আশা করব বাংলাদেশের নাগরিকদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কারোর উপরে অগাধ বিশ্বাস রেখে নয়। তিনি যত বড় মানুষই হন না কেন, যত খ্যাতি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্নই হন না কেন, কিংবা তার হাতে যত ক্ষমতাই থাকুক না কেন, জনতার শক্তির উপরে আমাদের ভর করতে হবে। জনতাই একটা স্বৈর শাসককে ক্ষমতা থেকে সরিয়েছে, জনতা বারবার সরিয়েছে, বাংলাদেশের জনগণই দেশটাকে স্বাধীন করেছে। আজকে যে সংকট, সেই সংকট থেকে উত্তরণ বাংলাদেশের জনগণকেই করতে হবে। আমার কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।